ভারতে একাধিক হামলার মাস্টারমাইন্ড, পাকিস্তানে অজ্ঞাত হামলাকারীদের হাতে নিকেশ লস্কর জঙ্গি সাইফুল্লাহ খালিদ। পুলিশি লাঠিচার্জের ঘটনায় হাইকোর্টে চিঠি, শিক্ষকদের পাশে দাঁড়িয়ে বড় পদক্ষেপ এই হ্যাভিওয়েটের। পাকিস্তানে ফের অ্যাকশন বিএলএর, কুলবারে চলল হামলা, স্থানীয়দের দেওয়া হলো কড়া নির্দেশ। হঠাৎ কড়া নির্দেশ, বৈঠক চলাকালীন অনুব্রতকে ফোন মমতার। পাকিস্তানের পাশে থাকার ফল, তুরস্ককে এবার যোগ্য জবাব দিলেন আম্বানি, নিলেন বড় সিদ্ধান্ত। সোমবার থেকে বাড়বে বৃষ্টি, দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা। আবহাওয়ার আগাম খবর, আসছি বিস্তারিত খবরে। 2005 সালে বেঙ্গালুরুতে একটি সন্ত্রাসবাদী হামলা হয়, যেখানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের একটি অডিটোরিয়ামে অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক সম্মেলন থেকে বেরিয়ে আসা লোকজনের ওপর গুলি চালায় জঙ্গিরা। ওই হামলায় একজন অধ্যাপক প্রাণ হারান এবং বেশ কয়েকজন আহত হন। 2006 সালে মহারাষ্ট্রের নাগপুরে আরএসএসের সদর দপ্তরে হামলার ষড়যন্ত্র করা হয়েছিল, যেখানে সন্ত্রাসবাদীরা পুলিশি পোশাক পরে একটি অ্যাম্বাসেডর গাড়িতে এসেছিল। তবে তারা আক্রমণ করার আগেই পুলিশ তিন জঙ্গিকে হত্যা করে। তাদের কাছ থেকে AK-56 rifle, hand grenade এবং আরডিএক্স উদ্ধার করা হয়। এদিকে 2008 সালে উত্তরপ্রদেশের রামপুরে স্থিত সিইপিএফ ক্যাম্পে হামলা করা হয়। ওই হামলায় সাতজন সেনা শহীদ হন। ওই ঘটনায় এনআইএ তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, সাইফুল্লাহ খালিদ লস্কর ই তৈবার একজন সদস্য ছিল। লস্কর ই তৈবা তাকে ভারতে হামলার প্রস্তুতি নেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। এরপর সে বহু বছর ধরে নেপালে একটি ঘাঁটি স্থাপন করেন এবং সেখান থেকে ভারতে ক্রমাগত সন্ত্রাসবাদী হামলা চালিয়ে আসছিল। কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি যখন তার সম্পর্কে তথ্য পায়, তখন সে নেপাল থেকে পালিয়ে পাকিস্তানে লুকিয়ে থাকে। সাইফুল্লাহ ছিল ভারতের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসবাদী। এদিকে আরও জানা গিয়েছে যে সাইফুল্লাহ নেপাল থেকে বিভিন্ন নামে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড পরিচালনা করছিল, যার মধ্যে বিনোদ কুমার সহ আরও একাধিক নাম ছিল। তবে এবার পাকিস্তানে নিকেশ হলো এই জঙ্গি। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির জেরে গিয়েছে চাকরি, তবে হকের চাকরি এমনি এমনি ছেড়ে দেবেন না তারা। চলছে আন্দোলন, চলছে বিক্ষোভ। সেই বিক্ষোভ ঘিরেই সম্প্রতি রণক্ষেত্রের চেহারা নেয় বিকাশ ভবন। বৃহস্পতিবার থেকে বিকাশ ভবনের সামনে অবস্থানে চাকরিহারা শিক্ষকদের একাংশ। ওই দিন রাতেই বিক্ষোভকারীদের ওপর চলে পুলিশি লাঠিচার্জ। এই নিয়ে এবার সরব হলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করার জন্য কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতি চিঠি দিয়েছেন গেরুয়া সাংসদকে।
চিফ জাস্টিসকে দেওয়া চিঠিতে তিনি লিখেছেন, বৃহস্পতিবার রাতের ঘটনায় 30 জনের বেশি শিক্ষক গুরুতর জখম হয়েছেন, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে। পুলিশি জুলুমের বর্ণনা দিয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপের আর্জি জানানো হয়েছে। নিয়োগ দুর্নীতির জেরে এপ্রিল মাসে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় চাকরি হারান 25,735 জন শিক্ষক শিক্ষাকর্মী। আদালতের রায়ের পর রাজ্য সরকারের কাঠগড়ায় তুলেছেন চাকরিহারাদের একটা অংশ। পথে নেমেছেন তারা। দফায় দফায় চলছে অবস্থান বিক্ষোভ। পহেলগাঁওতে ঘটা ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার পরে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক প্রভাবিত হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যেই পাকিস্তানকে যোগ্য জবাব দিতে সফলভাবে অপারেশন সিঁদুর সম্পূর্ণ হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে সফলভাবে অপারেশন সিঁদুর সম্পূর্ণ করেছে ভারত। এই আবহে পাকিস্তানে বর্তমান ক্রমশ দাপট দেখাচ্ছে বালোচ লিবারেশন আর্মি তথা বিএলএ। সাম্প্রতিক সময়ে একাধিকবার পাকিস্তানের সামরিক ক্ষেত্রগুলিতে হামলা চালিয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে বিএলএ জানিয়েছে যে পাকিস্তানের সামরিক ও গোয়েন্দা সাইটগুলোকে টার্গেট করে পাক অধিকৃত বালুচিস্তানের 51টির বেশি স্থানে 71টি হামলা চালিয়েছে তারা। তবে এবার কুলবারে বাহিনীর জন্য যাওয়া রেশনের গাড়িতে হামলা চালিয়েছি বলে জানা গিয়েছে। এই সংক্রান্ত একটি প্রেস বিবৃতির সামনে এসেছে, যেখানে বিএলএর তরফে জানানো হয়েছে, 14ই মে বিকাল 4টায় আমাদের মুক্তিযোদ্ধারা কুলবার সাহেব রোডে অবরোধ করে। সেই সময় যোদ্ধারা দখলদার এফসির জন্য রেশন ও গবাদি পশুর বহনকারী যানবাহন থামিয়ে রেশনে আগুন ধরিয়ে দেয়। গরু পাচার মামলার জেরে জেল থেকে ফেরার পরও তার উপরেই ভরসা রেখেছিলেন তৃণমূল। এতদিন বীরভূম জেলা সভাপতির পদে রাখা হয়েছিল অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টকে। তবে শনিবার শীর্ষ নেতৃত্বের নির্দেশে সদ্যই জেল সভাপতির পদ গিয়েছে কেষ্টর। এরপর রবিবার কোর কমিটির বৈঠক ডাকা হয়েছিল। জল্পনা চলছিল কেষ্ট আসবে কিনা। তবে কেষ্ট সশরীরে হাজির হন সেই বৈঠকে। আর সেখানেই আরেক কাণ্ড। সূত্রের খবর, কোর কমিটির বৈঠক চলাকালীন হঠাৎ ওই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন আসে কেষ্টর ফোনে। জানা গিয়েছে, ফোনে কেষ্টকে মমতার কড়া নির্দেশ, আগামী দিনে জেলায় দলের কোনো মিটিং মিছিল যাতে সে না ডাকে। জেলার এরপরেও কোনো কর্মসূচি হলে তা করবেন দলের চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। বীরভূমে যেই জেলা সভাপতির পদ নিয়ে এত বিতর্ক, সেই পদই তুলে দিয়েছে তৃণমূল। পদহারা কেষ্ট। জানা গিয়েছে, প্রায় 2 মাস ধরে কোর কমিটির বৈঠক হচ্ছিল না, যার জেরে বিভাজন তৈরি হয়েছিল দলে। একাধিকবার এই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন কোর কমিটির সদস্য কাজল শেখ। এরপরেই সরাসরি জেলা সভাপতি পদই তুলে দিয়েছেন তৃণমূল। শীর্ষের নেতৃত্বে নির্দেশ, দলের সংগঠনের কাজকর্ম দেখভালের দায়িত্বে থাকবে কোর কমিটির উপরই।
অপারেশন সিঁদুরের মাধ্যমে যোগ্য জবাব পেয়েছে পাকিস্তান। শুধু তাই নয়, ভারতের এই অভিযান পড়োশি দেশকে যথেষ্ট ধাক্কা দিয়েছে। এদিকে এই সামরিক সংঘাতে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করেছিল, যা ওই দেশের জন্য এখন ব্যয়বহুল প্রমাণিত হচ্ছে। আসলে পাকিস্তানকে সমর্থন করার পর ভারত জুড়ে তুরস্কের বিরোধিতা বাড়ছে। বয়কট তুরস্কের আবহে ফ্লিপকার্টের মাইন্ত্রা এবং রিলায়েন্সের মালিকাধীন আজিও তাদের ওয়েবসাইট তুরস্কের ব্র্যান্ডের পোশাক বিক্রি নিষিদ্ধ করেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, ইতিমধ্যে মাইন্ত্রা তুরস্কের প্রতিটি ব্র্যান্ডের পোশাক বিক্রয় সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে, যার মধ্যে রয়েছে ট্রেন্ডয়লের মতো সংস্থা, যার মালিক হলো আলিবাবা। এই সংস্থার ভারতীয় বাজারে একচেটিয়া অধিকার রয়েছে। এদিকে রিলায়েন্স তার অনলাইন প্ল্যাটফর্মে আজিওতে বিক্রি হওয়া এলসি কটন, ওয়াইকিকি এবং মিভির মতো তুরস্কের পোশাক ব্র্যান্ডের পোর্টফোলিও বাতিল করেছে, যার কারণে এখন সেগুলো আউট অফ স্টক আউট দেখাচ্ছে। ইতিমধ্যে রিলায়েন্স রিটেল জানিয়েছে যে তারা দেশের স্বার্থকে রাখার প্রতিশ্রুতিতে দৃঢ় রয়েছে। এই প্রসঙ্গে রিলায়েন্সের মুখপাত্র বলেছেন যে আমরা তুরস্কে আমাদের অফিস বন্ধ করে দিয়েছি। উল্লেখ্য যে রিলায়েন্স ইন্ডাস্ট্রির 5 বছর আগে একটি টেকসই পোশাক ব্র্যান্ড তৈরি করার লক্ষ্যে তুরস্কের টেক্সটাইল কোম্পানির কিভাং টেক্সটাইলের সাথে অংশীদারিত্ব করেছিল। রিলায়েন্সের মুখপাত্র বলেছেন যে এই অংশীদারিত্ব অনেক আগেই শেষ হয়ে গেছে। গত কয়েকদিন ধরে ভিজবে দক্ষিণবঙ্গ, কম বেশি বৃষ্টি হচ্ছে একাধিক জেলায়। আর কতদিন চলবে টুপটাপ, জানালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। কোথাও হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিতে কোন কোন জেলায় ভিজবে রইল আগাম আপডেট। আপাতত বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি ও বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোমে বিকেলের পর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তার সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতাতেও।